আমি গেল তেইশ তারিখ সকালে উঠিয়া শুনেছি যে বাইশ তারিখ রাত্রে আমাদের hailakandi জেলার বন্দুকমারা আহারে আব্দুর রুফ লস্কর, পিতা সুলুকদার লস্কর, আব্দুর রুফ লস্করে এই পরিমাণ খারাপ ছেলেটা যে তীর খেলা খেলাকে কুলাইয়া তার বাড়ি ঘর সম্পূর্ণ বেচিয়া শ্বশুর বাড়িতে আইছে। শ্বশুর বাড়ি থাকা অবস্থা তার একটা বাচ্চা আছে, দুই বছরের বাচ্চা, আর বর্তমানে একটা বাচ্চা হয়েছে, এক মাস হয়েছে বাচ্চাটা জন্ম। ওই বাচ্চাটারে খবরে প্রকাশ হয়েছে, গাঁৱৰ মানুষে প্রচুর মানুষে কৈছে, রাস্তা রাত্রে প্রচুর মানুষ আসলে সাক্ষী প্রমাণ তদন্ত পার হইব যে বাচ্চাটারে রাত্রে মাত্র পঁচিশ হাজার টাকা বাগাতে এক টাকা বিক্রি করে দিয়েছে। এরা রাত লাল এলটো লইয়া আইয়া রাত্রে বাচ্চাটারে এখান থেকে লইয়া গেছুন গিয়া কোনো যাওয়ার পরে আমরা আমি পরদিন খবর পাইছি যে বহুত তার কুটুমকে যারা আছেন এরা বহুত নিষেধ বাধা করছেন যে বা এইরকমের বাচ্চাটা বিক্রি করিস না, হ্যাঁ তুই ওলা অভাব হলেন তোর নিজের বাচ্চা, তোর মা বাবা ভাবো তুমি জীবিত অবস্থা তোমার বাচ্চাটার ভিতরে বিক্রি করে লিলা, একবার সারা হারিয়া তোমরা ইয়ে করে আইলা, এখন বাচ্চাটা বিক্রি করে লিলা, সারা তোর বাবার সারা সম্পত্তি বেশি আইলে শ্বশুর বাড়িতে বহুত নিষেধ করছে, নিষেধ হ্যাঁ মানছে না। মধ্যস্থতা আর দুই মাঝে থাকিয়া তারে রাত্রে শুনছি খবরে প্রকাশ হইলাম বাচ্চা নিয়া বাগাত হবুল লইয়া গেছে গিয়া। আমরা অন্য একটা ছেলে বাগাত আছে, অন্য এ বিরিয়ানি দোকান দিয়ে হেও বুঝি লগে আসলো মনে হয় এরা রে লইয়া মধ্যস্থতা করছে। যাই হোক, হ্যাঁ বাচ্চাটার নাম তো জানেন না, হবে এক মাস হয়েছে বাচ্চাটার।
বাচ্চাটার বাচ্চাটার নাম কি? হুম।
বাবার নাম তো সুলুক রাজা, মার নাম বন্দুকমারা আরে hailakandi জেলা, এবং তার মার নাম সারা বেগম।
কোন জায়গার মানুষ? আচ্ছা,
হুম তার মতো আর একটা বাচ্চা আছে, শুধু একটা বাচ্চা। দেখো একজন একজন মানুষ, তার একজন জোয়ান মানুষ হে এবং তার পরিবার, তারা নিজের আপন বাচ্চাটা যেন বিক্রি করে দিলা, এটা একটা লজ্জাজনক ব্যাপারটা। লজ্জাজনক। আমরা বন্দুকমারা আরের সমাজসেবক হিসাবে বলি, আমরা রাস্তা এলাকার মানুষের লজ্জা লাগিয়েছে এই বিষয়টা নিয়ে, এই বিষয়টা রাস্তা ডিস্ট্রিক্টের মানুষের লজ্জা। তার জন্য আমরা অনুরোধ করতেছি পুরো অ্যাকশন লওয়া, যাতে অতি সত্বর গভর্নমেন্ট থেকে অ্যাকশন লইয়া এইরকমের বাচ্চাটা কীরকমের দেওয়া হইলো কীরকমের না, তদন্তাধীন সব কিছু বাইর হইল। তদন্তাধীন বাইর হওয়ার পরে আমার বিশ্বাস যে গভর্নমেন্ট থেকে পুরো অ্যাকশন লওয়া হইব, এবং আমরা ডিসিপিও জানাইছি, ডিসিপিও পুরো অ্যাকশন লইব। আমরা কইছেন বর্তমানে তদন্ত চলে, তদন্ত শেষ হওয়ার বাদে সম্পূর্ণ ডিটেইল বার হয়ে আইব। কিন্তু খুব বেশি লজ্জাজনক ঘটনা হয়েছে, যে ঘটনার কারণে আমরা রাস্তা এলাকা লজ্জাজনক ব্যাপার যে একজন মা ছেলে দিতা অবস্থা থাকে, আরও বাচ্চার বিয়ে শুনে আর একটা মাত্র বাচ্চা, বাচ্চাটাতে বিক্রি করে দিছে। কি বিক্রি করে দিছে কি তার এমনি দিছে, এটা আমরা খবরে প্রকাশ পাইছি, বিক্রি করে দিছে টাকার বিনিময়ে দিছে।
বিক্রি টাকার বিনিময়ে নি?
এটা এটা খবরে প্রকাশ পাইয়া যারা মানুষ, আমি তো আসলাম না, রাত্রে যারা মানুষ আসলা তারা আমার লগে গল্প টল্প করে পঁচিশ হাজার টাকা লেনদেন হয়েছে। হ্যাঁ, তার জন্য আমরা অত্যন্ত দুঃখিত, অত্যন্ত মর্মাহত। এখন আমার বোঝা মতো এটা তদন্ত কমে পুলিশের মারফতে সব বাইরে হইয়া আসবে।
আপনারা এখন কি চান?
আমরা এখন উপযুক্ত বিচার চাই, এরকমে কি এইরকমে কীরকমে দেওয়া হইলো আনলিগেল হিসাবে যদি দেওয়া হয়, তো লিগেল হিসাবে কীরকমে দেওয়া হয়, সিস্টেমেটিক হিসাবে গভর্নমেন্টের নিয়ম কানুন হিসাবে আইলা রাইতেল লইলা বাচ্চা লইলা গেলা গিয়া টাকার বিনিময়ে, এটা লাগে আমরা রাস্তা এলাকাবাসী দুঃখিত, অত্যন্ত দুঃখিত। আপনারা সরজমিন তদন্ত গেলে সব হয় খবর হইবা। প্রচুর মানুষের আসলা রাইত বহুত বহুত রিয়াল টিয়াল করছেন, মানুষে বহুত আটকাইতে পারবো চেষ্টা করছেন, মানুষ না কইছে আমার ছেলে আমি দিতাম, তুমি খেয়ে তুমি খাওয়াইবানি, আমি আমার ছেলে খাওয়াইতাম পারি না কইয়া মানুষের লগত তর্ক করছে। তার বাই আইন, তার ফিয়নো করে বাই আইন, তার নিজস্ব কুটুমকে যারা আসুন এরা বহুত বাধা দিছুন, তার ফিয়নো কোনো খুব বাধা দিছুন, সেওর বাধা ভিন্ন মানছে না, কইছে আমার ছেলে আমি দিলাইতাম। তখন রাত্রে তারা তারা ঘরের ভিতরে গিয়া একটা মাত কথা করে করিয়া একটা কিতাব বিনিময় কাগজপত্র লেখা লেখি কিতা কিছু খরচন করিয়া তারা রাত্রে মুছে বাচ্চাটা দিয়েছে, টাকার বিনিময়ে বিক্রি হয়েছে মা বাবায়।
মানে টাকার বিনিময়ে বিক্রি করেছে মা মা বাবাই নি?